আমরা এসেছি জমিদার শশী সিংয়ের বাড়ি। আমার পেছনে যে গেটটি দেখতে পাচ্ছেন, এই গেটের ওই পাশেই কিন্তু জমিদার শশী সিংয়ের বাড়ি, আর তার বাউন্ডারি কিন্তু এই গেটের এই পাশেই রয়েছে, এখানে রাস্তা। তো এই বাড়িটি কিভাবে আছে পরিত্যক্ত অবস্থায়, সেই দৃশ্য আমরাও দেখব, আপনাদেরকেও দেখানোর চেষ্টা করব।
বাংলাদেশ থেকে জমিদার প্রথা বিলুপ্ত হলেও এখনও রয়ে গেছে সেই সব জমিদারদের স্মৃতিস্তম্ভগুলো। পড়ে আছে দৃষ্টিনন্দন বাড়ি ও ব্যবহৃত সব স্থাপত্য। আর এসব দেখে বোঝাই যায় তারা কতটা শৌখিন ও বিলাসী জীবনযাপন করতেন। দেশের বিভিন্ন স্থাপনার মধ্যে বাগেরহাট জেলার শরণখোলা উপজেলার সিংবাড়ি গ্রামের জমিদার শশী কুমার সিংয়ের বাড়িটি পুরানো ইতিহাস বহন করে। প্রায় 200 বছর আগের জমিদার বাড়িটি এখনও দাঁড়িয়ে আছে কত সুন্দর মনোরম পরিবেশে। বাড়ির মূল ভবনের দেয়ালগুলো কতটা টেকসই ও দৃষ্টিনন্দন তা দেখলেই বোঝা যায়। লোহার দরজা, মোটা শিকের জানালা ও বড় বড় পিলারের উপর দাঁড়ানো সুন্দর বাড়িটি দেখলে যে কারোরই নজর কাড়বে।
এখনও দেখতে পাচ্ছেন এখানে অক্ষত অবস্থায় লোহার দরজা রয়েছে। আসলে এই বাড়িতে বেশ কয়েকটি এরকমের লোহার দরজা কিন্তু আমরা দেখেছি।
বাড়ির পেছনের পুকুরে গোসল করতেন শশী কুমার সিংয়ের স্ত্রীসহ তার পরিবারের নারীরা। যে পুকুরের ঘাটটি এখনও রয়েছে অক্ষত।
বাড়ির পেছনে যে পুকুরটি তাদের, সেই পুকুরের ঘাট কিন্তু এই। আর এই ঘাটটি প্রায় 200 বছর আগের ঘাট, সেই ঘাটটি কিন্তু এখনও এখানে মোটামুটি ভালোভাবেই রয়েছে।
ব্রিটিশ আমলে করা ওই বাড়িটির বাথরুমটিও ছিল দৃষ্টিনন্দন। সিঁড়ি দিয়ে অনেক উঁচুতে উঠে বসতে হতো সেই বাথরুমে।
এখানে দেখতে পাচ্ছেন ইটের গাঁথনি দিয়ে ছোট একটি বিল্ডিং এর মতো করা, এখানে সিঁড়ি রয়েছে। তো জমিদার বাড়ির পেছনের যে দৃশ্য, সেই দৃশ্য কিন্তু আসলে খুবই সুন্দর। এখানে গাছ রয়েছে, বাড়ির উঠান, পাশে একটি পুরনো আম গাছ পড়ে আছে। তো দেখতে পাচ্ছেন কত সুন্দর করে জমিদার বাড়িটি সাজানো ছিল আসলে ওই আমলে।
এই বাড়ির পুরনো আম গাছ, আম গাছটি ঝড়ে উপড়ে পড়ে গেছে। তো কত বড় মোটা আম গাছটি দেখতে পাচ্ছেন, একদম বাড়ির তার যে ভবন, জমিদার বাড়ির যে ভবন, সেই ভবনের সামনে যে উঠান রয়েছে সেই উঠানেই কিন্তু এই আম গাছটি দাঁড়ানো ছিল। তো বহু বছর আগের যে আম গাছ, সেই আম গাছটি হয়তো শেষ হয়ে যাচ্ছে জমিদার বাড়িটির সাথে সাথে।
এছাড়া বাড়ির পশ্চিম পাশে বেশ পুরনো গাছগুলো এখনও দাঁড়িয়ে আছে মাথা উঁচু করে। রয়েছে দুটি বড় বড় অর্জুন গাছও।
দেখতে পাচ্ছেন একটি বিশাল মোটা অর্জুন গাছ রয়েছে। অর্জুন গাছের ছাল সাধারণত মানুষ নিয়ে ভিজিয়ে তারপরে প্রতিদিন সকালে খায়। আর সেই অর্জুন গাছটি এই জমিদার বাড়িতে সেই পুরনো অর্জুন গাছটি এখানে রয়েছে। কত বড় লম্বা হয়েছে গাছটি। আর এই গাছের ছাল নিয়েছেন এখানকার মানুষ। প্রতিদিন সকালে ভিজিয়ে খেলে এই অর্জুন গাছের ছাল আসলে অনেক উপকার হয়। আর সে কারণেই কিন্তু দেখতে পাচ্ছেন গাছের ছাল নেই নিচে।
তাছাড়া সামনে রয়েছে বিশাল দিঘি, যে দিঘিটি তিনি খনন করেছিলেন পানির চাহিদা পূরণের জন্য। তবে ওই দিঘিকে ঘিরে রয়েছে অনেক ইতিহাস। জানা গেছে শশী কুমার সিং পৌষ মাসে প্রজাদের নিয়ে ওই দিঘিতে পুণ্য স্নানের আয়োজন করতেন। বর্তমানে সেই দিঘির পানি ওই এলাকার মানুষ ব্যবহার করেন।
জমিদার শশী সিংয়ের বাড়ির সামনে একটি বড় দিঘি রয়েছে, দেখতে পাচ্ছেন। এই দিঘিটি আসলে এখানকার মানুষ এই দিঘির পানি ব্যবহার করে। দিঘির যে ঘাট, সেই 100 বছর আগের ঘাট, সেই ঘাট কিন্তু এখনো অক্ষত রয়েছে।
আমি এখানে জানি যে এখানে আসার পরে জানি যে শশী সিং হিসেবে থাকতো। 1947 সালে এখান থেকে ওই চলে গেছে ব্রিটিশ যুদ্ধের পরে।
আর এই বাড়ি ছাড়া কি অন্য বাইরে কোনো জমি আছে?
বাইরের জমি নাই, আর আছে মানে এরকম নাই, বাড়ি বাউন্ডারিটাই আছে।
বাউন্ডারি এখানে তাদের কেউ আসে না?
না, তাদের কেউ আসে না এখানে।
সরকারের নিয়ন্ত্রণ,
সরকার নিয়ন্ত্রণে তহসিল অফিস।
আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ জানাল ফরাজ।
1875 সালে শশী কুমার সিং বাড়িটির নির্মাণ কাজ শুরু করেন। তবে তিনি শেষ পর্যন্ত কাজ সমাপ্ত করতে পারেননি। পরবর্তীতে তারই ছেলে মহাদেব সিং প্রাসাদটির বাকি কাজ সমাপ্ত করেন এবং ওই বাড়িতেই স্থায়ীভাবে বসবাস শুরু করেন।
দেশ ভাগের পর শশী কুমার সিংয়ের বংশধর বাড়ি ছেড়ে পাড়ি জমান ভারতে। সেই থেকে পরিত্যক্ত থাকে জমিদার শশী কুমার সিংয়ের বাড়ি ও হাজার হাজার একর জমি, যা পরবর্তীতে পাকিস্তান সরকারের নিয়ন্ত্রণে আসে। জমিদার শশী কুমার সিংয়ের নামেই ওই গ্রামের নামকরণ করা হয়েছিল সিংবাড়ি, যা আজও সিংবাড়ি নামে পরিচিত।
1947-এ 14ই আগস্ট হিন্দুস্তান পাকিস্তান ডিক্লারেশন হয়। ডিক্লারেশন হয় যখন তখন কাজ, তখন রানিং কাজ চলছে। এখানে একটা দেয়াল ছিল, দেয়ালটা কাজটা তখন বন্ধ করেছে। এদের বলছে যে এদেশ পাকিস্তান, ওইটা হিন্দুস্তান, এখানে থাকবো না। তো এখান থেকে তারপরের দিন হইতে আস্তে আস্তে এদের মাল সামানা যাবতীয়, খালি কিছু মাল সামান নাকি টাকা সোনা এছাড়া অন্য কিছু নেয় না এখান থেকে। তারপর এক বছরের ভিতর টোটাল এরা সিংমশায় সপরিবারে এদেশ দেশান্তর হয়। দেশান্তর হওয়ার পর তারপরে তার এক ভাগ্না এখানে কিছুদিন থাকতো, রায়মাশা করে নাম থাকতো। অরিজিনাল নাম হলে শশী সিং। শশী সিং এলে জমিদারি, এর জমিদারি কমপক্ষে 1,500-2,000 বিঘা জমি ছিল।
2000 বিঘা জমি ছিল।
2,000 বিঘা জমি ছিল।
সেই জমিগুলো কি হয়েছে?
সব এখন সরকার খাসল্যান্ড করে দিয়েছে। তারপরে এইটা তো সম্পূর্ণ খাসল্যান্ড হচ্ছে। তারপর যেগুলো দিয়েছে ওগুলো সম্পূর্ণ এখন খাসল্যান্ড হওয়ার পরে সরকার ওদের বন্দোবস্ত দিচ্ছে, সব বন্দোবস্ত দিতে তারা বগদল করতেছে।
আপনার নাম কি?
আমার মুক্তিযুদ্ধ প্রেমানন্দ বিশ্বাস।
আপনার বাড়ি তো এখানে?
এইখানেই।
শশী সিং এর ছেলের নাম কানাই সিং।
এখানে থাকতো কি শশী সিং না কানাই?
শশী সিং থাকতে এবার কানাই সিং এর ছেলে।
তো এই যে এত বড় পুকুর, সেই পুকুরে কি এখানে কি করে এখানে মানুষজন এই পুকুরে পানি
এই পুকুরের পানি গ্রামের মানুষ সবাই খাচ্ছে।
খাচ্ছে?
হুম।
বর্তমানে জমিদার সিং মশাইয়ের বাড়িতে নতুন ভবন করে সেখানে ধানসাগর ইউনিয়ন ভূমি অফিসের কার্যক্রম পরিচালনা করা হচ্ছে। সিংবাড়ির সামনেই রয়েছে একটি প্রাথমিক বিদ্যালয় ও ঐতিহ্যবাহী সিংবাড়ি মন্দির। মোরেলগঞ্জ শরণখোলা আঞ্চলিক মহাসড়কের আমরাগাছিয়া ও রায়েন্দা যাতায়াতের পথেই সিংবাড়ি গ্রাম, যে গ্রামে হিন্দুদের সংখ্যাই বেশি, রয়েছে মুসলমানও।
এখনো কত সুন্দরভাবে দাঁড়িয়ে আছে এখানে, বড় বড় পিলারের উপরে এই বাড়িটি দাঁড়িয়ে আছে। তো এই বাড়িতেই কিন্তু থাকতেন সেই জমিদার শশী সিং এবং তার পরিবার। তার যে পরিবারের লোকজন আছে, হয়তো তাদের বংশের কিছু লোক এখনও বেঁচে আছেন, তারা ইন্ডিয়াতে থাকেন। তো দেখেছেন এত সুন্দর করে এই বাড়িটি সাজানো গোছানো একটি বাড়ি। সামনে দিঘি, পুকুর রয়েছে আরও দুটো। তো খুব সুন্দর করে সাজানো এই বাড়িটি আসলে দেখার মতো। সেই বাড়িটি আপনাদেরকে দেখালাম।